হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা একটা জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদেরকে বলবো, আর সেটা সারপ্রাইজ, ঠিক আছে? কিন্তু আজকে আমরা ঠিক কিভাবে সাজছি, আমার মা রেডি হচ্ছে, আমার জামা প্যান্ট এখন বের করে দিচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এবার আমরা রেডি হয়ে গেছি এবং আমি বাইকে উঠে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো যাচ্ছি, এই যে দেখো আমরা কোথায় এসেছি। আসলে আমরা এসেছি বিয়ে বাড়িতে। বাইক থেকে নেমে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বলো তো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে আমাকে কেমন লাগছে। এবার আমরা নিচ্ছি এন্ট্রি, আর এখানে যেই দুজনের বিয়ে হচ্ছে ওনাদের ছবি লাগিয়ে রাখা রয়েছে। দেখেছো কি সুন্দর গণেশ ঠাকুরের পাশেই লাগিয়ে রেখেছে, আইডিয়াটা ভালো না? তারপর আমরা না বুঝতে পারছিলাম না যে বউটা আসলে বসে বসেছে কোথায়, ঠিক আছে? তো তারপরে বুঝলাম যে না, ওপরে দোতলায় বসিয়েছে। তো তারপরে মা গিয়ে এই যে মাকে বলছি ও মা তাকাও, ও মা তাকাও, মানে কিছুতেই তাকাচ্ছিল না। তারপরে ফাইনালি একটু ঘুরে তাকালো, তারপরে দিয়ে আসলো। এটা হচ্ছে আমাদেরই মানে মানে আমার দিদি হয় আসলে, ওই বলতে পারো পাড়ার পাড়ার একটা দিদি, ঠিক আছে, এরকম। তো ওনার বিয়েতে আমরা গেছিলাম। তারপরে নিচে অনেক স্টল বসিয়েছিল, সেখান থেকে আমি এখানে কফিটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই কফিটা খেতে গিয়ে আমার এত গরম ছিল, জিভটা পুরো পুড়ে গেছিলো। আর জিভ পুড়ে যাওয়াতে আমি ওখানে না যাই খাচ্ছিলাম আমার কিরম একটা বেসাদ বেসাদ লাগছিল। তা বলে কিন্তু কোনো খাবার বাদ দিইনি, সব একদম ভালো করে খেয়েছি। ওই যে মাকে দেখলে খাচ্ছিল, ওটা হচ্ছে গিয়ে কাবাব, বুঝেছোই নিশ্চয়ই তোমরা, তাও বলে দিলাম আর কি, যাতে বুঝতে আর একটু সুবিধা হয়।
আর স্টার্টার খেয়েই আমার অর্ধেক পেট ভরে গেছিলো।
তো যাই হোক, এখানে আমি বসে বসে এই সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, মা বসে বসে গল্প করছে, আমি একটু উল্টো বলে দিচ্ছিলাম। যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, এদিক ওদিক দেখছি। আর আইসক্রিমটা না আমার এত ভালো লেগেছিলো যে আমি প্রথমেই দুটো খেয়েছি, তারপর আবার খাওয়ার পর একটা খেয়েছি, সেটাও তোমরা দেখতে পাবে। এবার আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে মেন কোর্সে। না, খাওয়া দাওয়ার আগে তো তোমাদেরকে দেখাতে হবে যে আসলে মণ্ডপটা কীরকম সাজিয়ে, মণ্ডপই বলে তো, মানে বিয়ের যেখানে হবে আর কি, ওই জায়গাটাকে যেরকম সাজিয়েছে আর কি। এই যে এইটা হচ্ছে গিয়ে ওই যেখানে বিয়ে হবে ওই জায়গাটাকে এরকম করে সাজিয়েছে। আর তার একটু দূরেই আমাদের ব্রাইডকে অর্থাৎ এই দিদিকে বসানো হয়েছে। যাই হোক, এবার আমরা চলে গেছি খাওয়া দাওয়া করতে। আবার খাওয়া দাওয়াটা ছিল তিনতলায়, ঠিক আছে। গিয়ে একটুখানি বসে পোজ দিচ্ছিলাম আমি আর মা, কারণ কি তখনও কোনো প্লেট টেট কিছু দেয়নি।
এবার চলে এলো প্লেট, তারপরেই চলে এলো আমাদের বেবি নান, তার সাথে কি যেন বলে এটাকে, মানে কি ডাল মাখনি না কিছু একটা ছিল, সেটা খেয়ে নিলাম। তো সেটা খেয়ে নেওয়ার পরেই চলে এলো স্যালাড আর হচ্ছে গিয়ে কি বলে যেন ভেটকি ফ্রাই না ফিশ কাটলেট এরকম কিছু একটা ছিল, যাই হোক। তো খেতে সত্যিই খুব ভালো ছিল, কিন্তু খুব গরম ছিল, যাই হোক। আর ভেতরের যে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরের যে ফিশের স্টাফিংটা ছিল ওটা অনেকটা ছিল, মানে পুরো ভর্তি ছিল। তো সত্যি খেতে খুব ভালো ছিল, কিন্তু ভীষণ গরম ছিল, যাই হোক। কিন্তু পেটটা ভরার কারণে মানে পুরো খেতেও পারছিলাম না, ভরে যাওয়ার কারণে পেটটা। তারপরেই হচ্ছে গিয়ে চলে এলো মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। ভাগ্যক্রমে আমি পেয়েছিলাম হচ্ছে লেগ পিস, কিন্তু আবার সেমভাবে দুর্ভাগ্যক্রমে চলে এলো আমার পেট ভর্তির কারণ, যার কারণে আমি ঠিকঠাক করে কিছুই খেতে পারিনি। আর ছিল হচ্ছে গিয়ে মাটনের পিসটা চর্বির, যেটা আমি একেবারেই পছন্দ করি না। আর তারপরেই চলে এলো চাটনি, আর চাটনিটা আমি নিয়েছিলাম দুবার। আর হচ্ছে গিয়ে গোলাপ জামুন আর সন্দেশ। সব শেষে হচ্ছে গিয়ে হাতটা আমি গরম জল দিয়ে কি লেবু দিয়েছিল একটা দেয় না, ওটা দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিলাম। এবার এটা হচ্ছে আমার একটা বন্ধু, ঠিক আছে, ওখানে গিয়ে দেখা হয়েছিল, তো ওকে আমি বলছিলাম যে দেখ দেখ ভিডিও করছি, ও বলছে আমার খুব লজ্জা লাগছে। আর যেই বলেছি ইউটিউবে ছাড়বো তো আরোই লজ্জা পেয়ে গেছে, বলছে করতেই হবে না, আমি করবো না করবো না, খুব লজ্জা পাচ্ছিলো। এবার তারপরে চলে এলাম নিচে, তখন অলরেডি বিয়ে স্টার্ট হয়ে গেছিলো। এবার তো বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, তার মধ্যেই মালা বদলের এটা হচ্ছিলো, তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বিয়ে হচ্ছিল। আর এখানে খুব মালা নিয়ে একটুখানি কনফিউশন হয়ে গেছিলো, যাই হোক এবার বুঝতে পারলাম যে ব্যাপারটা হচ্ছে একটু গোলমাল হয়ে গেছিলো। আর ওখানে আবার দিদি মানে ব্রাইড হচ্ছে খুব মেকআপ দেখছিল, খুব যাতে নষ্ট না হয়, ফটোগুলো ঠিকঠাক উঠছে তো, ওটাই হচ্ছে মেন কথা। তো দেখো একবার মালা এই হাতে, একবার মালা ওই হাতে, এই করে যাচ্ছে। তো যাই হোক, এখানে দিদির মেকআপটা আমার খুব পছন্দ হয়েছিল, দিদিকে খুব সুন্দর লাগছিলো, দাদাকেও মানে দাদাটাকেও ভালো লাগছিলো, কিন্তু আমার দিদির মেকআপটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। দাদাটা তো আর মেকআপ করেনি, দিদি মেকআপ করেছিল, তো দিদিকে আমার খুব ভালো লাগছিলো দেখতে, খুব কিউট কিউট লাগছিলো। দেখো তোমরাও বুঝতে পারবে কত কিউট কিউট লাগছে, খুব সুন্দর লাগছিলো। তো এখন এখানে ফটোশ্যুট চলছে, আর এখানে ফটোশ্যুটের পরে দাদা আমার দিকে তাকিয়েছিল যে ক্যামেরা করছে আবার কে, তখন দিয়ে ক্যামেরা করে যাচ্ছে। তারপর আমরা নিচে চলে এলাম, তারপর আইসক্রিম আর পান নিয়ে নিলাম। এবার আমার পানটা দেখে মা বলছে আমিও পান খাবো, ওই জন্য মায়ের জন্য একটা পান নিয়ে নিলাম। এবার দেখো যখন আমরা বেরোচ্ছি মানে সব শেষে, তখন দেখো কত লোকজন কমে গেছে। আসলে অনেকটা রাত হয়ে গেছিলো, তো অবশ্য তখনও অনেকজন আসছিল, তাও অনেকটা রাত হয়ে গেছিলো। আর ওপরে দেখেছো ওই ক্যামেরাটা, এই ক্যামেরা না, লাইটটা কীরকম গোল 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 ঘুরছে। তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম বাইকে করে। এই দেখো আমাদের বাড়ির গলিটা, আমরা ঢুকে পড়ছি এবার আমাদের বাড়ির গলিতে, দেখেছো?
তো ভিডিওটা আজ এতটাই রাখলাম, আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata guys.